দুই হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস, উত্তর ভারতের হরিদ্বার থেকে শুরু হয়েছে কাঁওয়াড় যাত্রা। লক্ষ লক্ষ ভক্ত এই পবিত্র যাত্রায় অংশ নিচ্ছে। কিন্তু এ বছর যাত্রায় এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। গ্রামের বটতলায় হঠাৎ আগুন জ্বলে উঠে আবার নিভে যায়। গ্রামের পণ্ডিতরা বলেন, এ কোনো সাধারণ বছর নয়, কারো আগমন হতে চলেছে। এরই মধ্যে একদিন হরিদ্বারের ঘাটে এক সন্ন্যাসী আবির্ভূত হন। সারা শরীর ধুলোয় মাখা, কপালে চন্দনের বড় টিকা, কাঁধে একটি উজ্জ্বল কমলা রঙের কাওয়ার। তার চোখ দুটি যেন জ্যোতির্ময়। তিনি কারো সাথে কথা বলেন না, শুধু একটি কথা বলেন, আমি চলেছি মহাদেবের ডাকে, এবার সময় এসেছে। পুরো ঘটনা শোনার আগে যদি আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, তাহলে ভিডিওটি একটা লাইক দিন, কমেন্টে লিখে দিন জয় শ্রীকৃষ্ণ। এখন চলুন শুরু করি পুরো কাহিনী। দুই হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস, চারদিকে বৃষ্টি, মেঘের গর্জন, নদীর কলকল শব্দ। হরিদ্বার থেকে শুরু হয়েছে কাঁওয়াড় যাত্রা। লক্ষ লক্ষ ভক্ত হরিদ্বার, গোমুখ, গঙ্গোত্রী, দেবপ্রয়াগ থেকে গঙ্গাজল সংগ্রহ করে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে নিজেদের জেলার শিব মন্দিরে। কিন্তু এ বছরের কাঁওয়াড় যাত্রা যেন এক অন্যরকম অনুভূতি নিয়ে শুরু হয়েছে। উত্তরপ্রদেশের এক ছোট গ্রাম দেবপুর, চারপাশে ক্ষেতখামার, মাঝখানে ছোট একটা নদী, আর নদীর পাড়ে পুরনো একটা শিব মন্দির। বহুদিন ধরে মন্দিরে কেউ পুজো করে না, কিন্তু এলাকার মানুষ বলে এই মন্দিরে কিছু আছে, শিব এখনও জাগ্রত। সেদিন সন্ধ্যায় হঠাৎ করেই এক অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের এক বটগাছের নিচে আগুন লেগে যায়। কেউ জানে না কিভাবে। আগুনের শিখা বড় হতে হতে হঠাৎই নিভে যায়, যেন কেউ এক মুহূর্তে আগুনটাকে শুষে নিয়েছে। সেই আগুনের মাঝে কয়েক সেকেন্ডের জন্য দেখা যায় একটা ছায়ামূর্তি, দীর্ঘকায়, গেরুয়া বস্ত্র পরা, হাতে কাওয়ার। এ ঘটনা দেখে গ্রামের লোকজন ভীত ও বিস্মিত, এটা কিসের ইশারা? বটতলা তো অনেক বছর ধরে শান্ত ছিল, আজ হঠাৎ কেন আগুন লাগল? এইটা কি শিব ঠাকুরের সংকেত? গ্রামের পণ্ডিত মশাই বলেন, শোনো সবাই, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। অনেক পুরনো শাস্ত্রে লেখা আছে, যখন ধর্মে অধঃপতন, মানুষের স্বার্থপরতা, তখন শিব নিজেই বার্তা দেন। আমার বিশ্বাস, কিছু হতে চলেছে, কেউ আসতে চলেছে। এর ঠিক পরের দিন হরিদ্বার ঘাটে প্রথম দেখা যায় সেই সন্ন্যাসীকে। নাম কেউ জানে না। কেউ কিছু জিজ্ঞেস করলে তিনি মৃদু হাসেন আর বলেন, আমি চলেছি মহাদেবের ডাকে, এবার সময় এসেছে। সারা শরীরে ধুলো, চোখে জ্যোতির্ময় দীপ্তি, গায়ে শুধুই একটা লাল রঙের বস্ত্র, আর কাঁধে ঝুলছে উজ্জ্বল কমলা কাওয়ার, যেন সেটা সাধারণ কাওয়ার নয়, যেন তার চারপাশে আলো ঘিরে আছে। আশ্চর্যের ব্যাপার, তার পায়ে কোথাও ধুলো লাগছে না। তিনি হাঁটছেন, কিন্তু মাটি যেন তাকে ছুঁতে পারছে না। এক শিশু ভক্ত তার দিকে জল নিতে এসে হঠাৎ পা পিছলে পড়ে যায়। কিন্তু পড়ার আগেই শিশুটি ভেসে ওঠে, মাটিতে লাগার আগেই সে সোজা দাঁড়িয়ে যায়, যেন অদৃশ্য কোনো হাত তাকে ধরে রেখেছে। লোকে দেখে হা হয়ে যায়, এ লোকটাকে, এটা কি কাওয়ারিয়া নাকি ভগবানের দূত? এ যে অলৌকিক। হরিদ্বারের সাধুরা কেউ চিনতে পারেন না তাকে। তিনি কোনো আখড়ার সাথেও যুক্ত নন, কারো শিষ্যও নন। তবুও তার মুখ দেখে মনে হয় তিনি শতাব্দী পেরিয়ে এসেছেন। এক সাধু এসে প্রশ্ন করেন, আপনি কার আশ্রম থেকে এসেছেন? তিনি শুধু বলেন, আমার আশ্রম মহাকাল, আমি কারো না, আমি সবার। তারপর তিনি হাঁটতে থাকেন কাওয়ার নিয়ে, ভিড়ের মধ্যে দিয়ে, গঙ্গার জলে নেমে কপালে জল ছোঁয়ান এবং বলতে থাকেন, এই জলে এবার আশীর্বাদ আছে।
যে হৃদয় থেকে নিবে, তার ভেতর আলো জ্বলবে। সেই রাতে হরিদ্বার থেকে শুরু হয় তার কাওয়ার যাত্রা। তার যাত্রাপথে গঙ্গার পাড়ে দেখা যায় জল অদ্ভুতভাবে আলো ছড়াচ্ছে। রাতের অন্ধকারে গঙ্গার ধারে ছোট মাছেরা ভেসে উঠে যেন নাচছে, আর আকাশে চাঁদের আলো সোজা এসে পড়ছে সেই সন্ন্যাসীর কাওয়ারের ওপর। লোকেরা ছবি তোলে, ভিডিও করে, কিন্তু কিছুই মোবাইলে ধরা পড়ে না। শুধু একটা ঝাপসা আলো দেখা যায়, আর কিছু না। লোকজন বলে উঠল, এ তো শিবের দূত, এবারের যাত্রা শুধু জল ঢালার নয়, আত্মার শুদ্ধির যাত্রা। দিন যায়, রাত যায়, সন্ন্যাসী হাঁটছেন একা, কারো সঙ্গে কথা বলেন না, তবে মাঝে মাঝে হেসে বলেন, আছে কিছু পাপ, আছে কিছু আশা, এই যাত্রায় সব মিলবে, শিবকে যে ডাকে সে কিছুতেই একা নয়। এদিকে দেবপুর গ্রামের পণ্ডিতরা তার আগমনের সংবাদ পান। তারা বলেন, এই সন্ন্যাসী আসবেন আমাদের মন্দিরে, মন্দির আবার জেগে উঠবে। আর সত্যি সেই পথে তিনি আসতে থাকেন দেবপুরের দিকে। সন্ন্যাসী এগিয়ে চলেছেন দক্ষিণ মুখে, কাঁধে তার উজ্জ্বল কমলা কাওয়ার, মুখে নিঃশব্দ এক প্রশান্তি, চোখে অপার জ্যোতি। চারপাশে শ এ শ এ ভক্ত, কেউ চুপচাপ তাকে অনুসরণ করছে, কেউ পেছনে মন্ত্র জপছে, আবার কেউ বিস্ময় তাকিয়ে আছে শুধু। এইভাবে তিন দিন চলার পর পৌঁছালেন তিনি গঙ্গেশ্বরী গ্রামের কাছে। ছোট একটা নদী পার হলেই গ্রাম। হঠাৎই আকাশে ঘন কালো মেঘ জমে বাতাস প্রবল হয়ে ওঠে। জোরে বৃষ্টি নামার আগেই দূর থেকে ধোঁয়ার গন্ধ আসতে থাকে। এক কাওয়ারিয়া চিৎকার করে বলে ওঠে, দেখো, সামনের গ্রামে আগুন লেগেছে। সবার চোখ চলে যায় সামনে, গঙ্গেশ্বরী গ্রামের দক্ষিণ কোণে আগুন জ্বলছে। টিনের ছাউনি, খড়ের চাল, কাঠের ঘর সব পুড়তে শুরু করেছে। মানুষের আর্তনাদ ভেসে আসছে, বাঁচাও, বাঁচাও, আমাদের সব শেষ হয়ে যাবে। লোকজন ছুটে যায়, কেউ বালতির পানি ছুঁড়ে, কেউ পুকুরের জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। কিন্তু আগুন যেন থামছে না, বরং বাড়ছে। সন্ন্যাসী এক দৃষ্টিতে আগুনের দিকে তাকালেন, তারপর ধীরে ধীরে নদীর দিকে হাঁটলেন। সবাই ভাবল তিনি হাঁটছেন স্নান করতে, কিন্তু কেউ বোঝেনি তিনি যাচ্ছেন আগুনকে থামাতে। নদীর ধারে পৌঁছে তিনি কাঁধ থেকে কাওয়ার নামিয়ে রাখলেন, দুই হাঁটু জলে ডুবিয়ে বসে পড়লেন। দুই হাত তুলে বললেন, জলই জীবন, জলই শুদ্ধি, জলই শক্তি। জল, তুমি এবার দহন রুখে দাও, মহাদেবের নামে তুমি শান্ত করো। তারপর তিনি নিজের কপালে জল ছুঁয়ে দুই হাতে নদীর জল তুলে নিয়ে সেই আগুনের দিকে ছুড়ে দিলেন। দূরত্ব ছিল প্রায় একশো মিটার, কিন্তু সেই জলের ধারা বাতাসে ভেসে সোজা আগুনের মধ্যে গিয়ে পড়ল। সবাই থমকে দাঁড়িয়ে গেল। আগুন হঠাৎ স্তব্ধ হয়ে গেল। আগুন যেন কেঁপে উঠল, তারপর এক মুহূর্তে নিভে গেল। যেখানটায় আগুন জ্বলছিল সেখানে ধোঁয়া উঠছে, কিন্তু আর কোনো শিখা নেই। গ্রামের লোকজন হেঁটে আসে, ভয়ে ভয়ে দেখে ঘরের কিছু অংশ পুড়ে গেছে, কিন্তু আগুন ছড়ায়নি। মূল মন্দির, ভক্তদের আশ্রম সব অক্ষত। এক বৃদ্ধ গিয়ে সন্ন্যাসীর পায়ে পড়ে কান্না করতে করতে বলে, বাবা, আপনি না এলে আজ আমাদের কিছুই থাকত না। আপনি কি শিবঠাকুর নিজে? সন্ন্যাসী কিছু বলেন না, শুধু কপালে হাত রেখে বলেন, শিব তো সব জায়গায় আছেন, আমি শুধু তার দূত। আগুন দাহ করে, জল বাঁচায়। তুমি এখন শিবের নাম নাও আর নিজের ঘর গড়ে তোলো। একজন সাংবাদিক ছুটে আসে, মোবাইলে ভিডিও তুলতে চাইলে স্ক্রিন পুরো সাদা হয়ে যায়।
তিনি বলেন, অদ্ভুত ব্যাপার, কিছুই দেখা যাচ্ছে না, ক্যামেরায় কিছু ধরা পড়ছে না। এক কিশোর কাওয়ারিয়া এসে বলে, বাবা, আপনি তো আগুনের দূরত্বে ছিলেনই না, জল তো এতদূর ছোবে কিভাবে? সন্ন্যাসী হেসে বলেন, জল তখন ছোঁয় যখন ডাক আসে হৃদয় থেকে। শরীর দূরে হলেও ভক্তি থাকলে জল পৌঁছে যায়, কারণ শক্তি গতি চায় না, শ্রদ্ধা চায়। এই ঘটনার পর গোটা অঞ্চল জুড়ে হইচই পড়ে যায়। সব খবরের কাগজে ছাপা হয়, এক দিব্য সন্ন্যাসী কাওয়ার যাত্রায় আগুন নিভিয়ে দিলেন। ক্যামেরায় ধরা পড়ছে না, কিন্তু অলৌকিক ঘটনায় গ্রামবাসী রক্ষা পেল। অনেকে বিশ্বাস করে, কেউ সন্দেহ করে। কেউ বলেন, এ সন্ন্যাসী হয়তো ভবিষ্যতের আগমন বার্তা নিয়ে এসেছেন। পরদিন সকালে সন্ন্যাসী আবার কাঁধে কাওয়ার তুলে যাত্রা শুরু করেন। এক বৃদ্ধা তার পেছনে গিয়ে হাঁটু গেড়ে বলেন, বাবা, আমার একমাত্র মেয়ে জন্ম থেকেই অন্ধ, একবার কৃপা করুন। সন্ন্যাসী থেমে দাঁড়ান, মেয়েটিকে সামনে আনেন, হাত রাখেন তার চোখের ওপর আর বলেন, দেখো জগৎ কত রঙিন, চোখ নয়, হৃদয়ে আলো চাই। তারপর কি ঘটে সেটা দেখার জন্য কমেন্টে লিখুন পার্ট টু চাই।